হে গাইস, আসসালামু আলাইকুম। আমি Safiya Safrin, welcome to my new vlog. So guys, আজকে আমি এসেছি রাজমহলে। সো গাইস, আজকে আমি রাতে ডিনার করতে চলে এসেছি রাজমহলে। রাজমহলে যারা এসেছেন তারা তো জানেনই এখানে খাবারগুলো কতটা মজা। সো গাইস, এখন আমি একটা কেক খাচ্ছি, সেই কেকটা দাও, এই যে ওটা অর্ধেক খাওয়া হয়ে গেছে। সো গাইস, এই কেকটা আপনারা যদি রাজমহলে এসে থাকেন অবশ্যই এটা ট্রাই করবেন, এটা কিন্তু খুব মজার খেতে, বুঝেছেন?
তুই কি ফ্রি স্পন্সর?
আর আরেকটা খাচ্ছি, সেটা হলো মিষ্টি। আর তুমি কি করলে আমার? সো গাইস, আমার আম্মু একটা গন্ডগোল করেছে, সেটা হলো আমার গায়ে আম্মু মিষ্টি ফেলে দিয়েছে। এই দেখেন কি অবস্থা করেছে, দেখছেন? এখন সেগুলো মোছামুছি হচ্ছে। সো গাইস, আমি আপনাদেরকে মিষ্টিটা একবার দেখাই, আমার ফোনটা একটু পিছলাই খাচ্ছে। এই যে সেই মিষ্টি বিখ্যাত। সো গাইস, এই যে সেই মিষ্টি, আমি এটা খাচ্ছি। সো আপনাদের একবার খেয়ে বলি কেমন খেতে।
চাচু রাগ করছে? আয় চাচু।
এখন আমার সাথে বেজার হয়েছে।
সিরিয়াসলি এটা অনেক অনেক মজা খেতে।
চিন্তা করছিল আমার কোলেতে নামবে।
সো গাইস, আমি
সাফিয়া, সাফরিন এদিক তাকাও।
আম্মু
দাও।
বাদাম দিয়ে এত মজা।
তোর অবস্থা হয়েছে যে জুতা পর পরলি জুতা ছিঁড়ে যায়, তাই জুতা বগলে নিয়ে হাঁটে না। সাফরিনের অবস্থা হয়েছে এরকম। হ্যাঁ শরীফ নাও।
খাও না আম্মু, দাঁতে ব্যথা।
মজা। এই কেকটা আমি আগেও একবার খাইছি,
আগের দিন ফিরে ফিরে খাই গেছে, এমনি ট্রাই করতে দিছিলাম আমি।
আমি এটা খাই সাথে।
খাও।
হুম,
ও, এরপরে আরো একটা পার্ট আছে
পাট আছে,
এই পাশে।
খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে। আপু তোমাকে দেয় না, দেয় না একটু?
সব বসে
তুমি খাবে?
নাও,
তুমি তো খাচ্ছ না।
আমাকে মিষ্টি দাও।
গেল তো পড়ে। দাও খাও।
হ্যাঁ, মিষ্টিটা দাও, আমাকে মিষ্টি দাও।
হ্যাঁ ভন্ড পরে চাতাই মাঝে খাচ্ছে তাই খাও।
খাবো। সেটা আমি কি করবো?
ওইটা
এসছে না, খাও।
খাও খাও, কেক খাও।
গায়ে গায়ে লাগাচ্ছ কেন? টিস্যু লাগবে। ওই যে শরীফ, হ্যাঁ শরীফ, ওনারে বলো দেবে। আঙ্কেলরে ডাক দাও সাফরিন, আঙ্কেলরে ডাক দাও।
টাকা নিয়ে আসতেছি।
সাফিয়া আম্মু, তুই নর্মাল পানি নিয়ে যা, পানি ফেরত
একটা নর্মাল খেয়ে ফেলবো? পানি খাবে?
বাক্সেলটা আগে দিস.
ভাইয়া একটু টিস্যু বক্স দিয়ে।
মামা আমার পাঁচশো টাকা দিয়ে দিল।
কত
খাবার সময় পাঁচশো দিছে।
কত দিছে?
কত দিছে তা জানি না। মোবাইল মোবাইল
পিছনে সরো। খাবে খাবে?
আর একটা নিয়ে আসছি।
আমার মোবাইলটা দাও। সো গাইস, ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। তো চলো খেয়ে রিভিউ দেওয়া যাক। এখানে আমাদের চামচটা সুন্দর করে প্যাকেজিং করা আছে, খুলে নি।
এই যে, এই যে, এই যে তোমারটা, তোমারটা, তোমারটা
আচ্ছা, আর কোনো অর্ডার আছে?
না
আচ্ছা, তাহলে আমি এই টোকেনটা নিয়ে গেলাম।
সো গাইস সো গাইস আমার এবার আমি খাই।
ধরো না মা।
চামচটা খোলা হয়ে গেছে। খুবই মজার খেতে,
শরীফ শুরু করো।
এত বেশি মজা যে খেয়ে কথা বলতে পারছি না, এত মজা লাগছে আমার। তো তাড়াতাড়ি খেয়ে
নাও নাও আম্মা।
এই মামপানি তোমরা দাও তো। এই ওটা দাও।
এটা তুই ঠান্ডা পানি খা।
কেন ওটা খাবো
ঠান্ডা পানি আমি তোমাকে পালা।
দাও তো।
এটা তো আমার আর আফরিনের পানি, তুমি ঠান্ডা পানি দখলদার।